Hi friends, welcome to nirfA education B M three channel. তো আজকের ভিডিওতে আমরা পরিবার নিয়ে কথা বলবো। পরিবার কি, পরিবার কত প্রকার, বা পরিবার কিভাবে আসলো, পরিবার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গেই থাকো এবং সাবস্ক্রাইব করে nirfA education B M three channel like করে দাও এই ভিডিওতে এবং কমেন্ট করো ভিডিওটি কেমন লাগতেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত তো দেখতেই হবে, খুবই দরকারি ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমরা পরিবার নিয়ে কথা বলবো এবং আজ আগের ভিডিওতে এর আগের ভিডিওতে আমরা পৌরানীতি ও নাগরিকতা বিষয়ের বিষয়বস্তু নিয়ে কথা বলছি, যে জানছি যে পৌরনীতির তিনটি বিষয়, তবে সেগুলো নয়। তো গাইস চলো শুরু করা যাক যে পরিবার কি। পরিবার হলো প্রাচীনতম প্রতিষ্ঠান, সমাজ স্বীকৃত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বামী স্ত্রীর একসঙ্গে বসবাস করাকে পরিবার বলে। অর্থাৎ বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে এক বা একাধিক পুরুষ ও মহিলা তাদের সন্তান সন্তানাদি, পিতামাতা এবং অন্যান্য পরিজন নিয়ে যে সংগঠন গড়ে ওঠে তাকে পরিবার বলে। মার্কিন সমাজবিজ্ঞানী আর এম ম্যাকাইভারের মতে সন্তান জন্মদান ও লালন পালনের জন্য সংগঠিত ক্ষুদ্র সংগঠিত ক্ষুদ্র পরিবারকে পরিবার বলে। পরিবার হলো স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে গঠিত ক্ষুদ্র সামাজিক প্রতিষ্ঠান। তো গাইস ইতোমধ্যে কিন্তু আমরা এই পরিবার কি সেই সম্পর্কে দুইটা সংজ্ঞা জানছি। প্রথম সংজ্ঞাটি হলো বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে এক বা একাধিক পুরুষ ও মহিলা তাদের সন্তান সন্ততি নিয়ে সন্তানাদি নিয়ে পিতামাতা এবং অন্যান্য পরিজনের সাথে একসঙ্গে হয়ে যে সংগঠন গড়ে তোলে তাকে পরিবার বলে। এবং দ্বিতীয় সংজ্ঞাটি আমরা জানছি হলো মার্কিন সমাজবিজ্ঞানী আর এম ম্যাকাইভারের কাছ থেকে। তিনি বলছেন সন্তান জন্মদান ও লালন পালনের জন্য সংগঠিত ক্ষুদ্র বর্গকেই পরিবার বলা হয়। এবং এই পরিবার নিয়ে আরো বিস্তারিত এখন আমরা জানবো যে এখন আমরা পরিবারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। পরিবার কয় ধরনের হয়, পরিবারের শ্রেণী বিভাগ, পরিবার কয় ধরনের হয়, কয় কত প্রকারের হয় সে সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সবাই পরিবারে বাস করি, হয়তো এমন খুবই কম লোক থাকবে যার কোনো পরিবার নেই, কিন্তু সব পরিবারের প্রকৃতি ও কাঠামো ভেদে কাঠামো একরকম নয়। কতগুলো নীতির ভিত্তিতে পরিবারের শ্রেণী বিভাগ করা হয়। পরিবারকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ হলো বংশগণনা ও নেতৃত্বের ভিত্তিতে পরিবার সংগঠন হয়। দ্বিতীয়টি হলো পারিবারিক কাঠামোর ভিত্তিতে পরিবার, এবং তৃতীয়টি হলো বৈবাহিক সূত্রে পরিবার।
প্রথমে তো বংশগণনা ও নেতৃত্ব। পরিবারের বংশগণনা ও নেতৃত্বের ভিত্তিতে, এ রীতির ভিত্তিতে পরিবারকে দুই ভাগে ভাগ করা যায়, পিতৃতান্ত্রিক পরিবার ও মাতৃতান্ত্রিক পরিবার। পিতৃতান্ত্রের পরি পিতৃতান্ত্রিক পরিবারে সন্তানেরা পিতার বংশ পরিচয়ে পরিচিত হয় এবং পিতার পরিবারের নেতৃত্ব দেন, এবং মাতার মাতৃতান্ত্রিক পরিবারে পিতার জায়গায় শুধু মাতা বসাবে। অর্থাৎ মাতৃতান্ত্রিক পরিবারে মায়ের বংশ পরিচয়ে সন্তানেরা পরিচিত হয় এবং মা পরিবারের নেতৃত্ব দেন। তবে আমাদের দেশে এই মাতান্ত্রিক পরিবারটি সচরাচর চোখে পড়ে না। আমাদের দেশে অধিকাংশ পরিবারই পিতৃতান্ত্রিক। তবে একটি ব্যতিক্রমভাবে একটা বিষয় হলো যে আমাদের দেশে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে গারো গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ওখানে মাতৃতান্ত্রিক পরিবার দেখা যায়। অর্থাৎ গারো ক্ষুদ্র গারো গোষ্ঠীদের মাই প্রধান, মাই তার পরিবার ও সমাজের নেতৃত্ব দিয়ে থাকেন। এবং পরিবারের শ্রেণী বিভাগের দ্বিতীয়টি হলো পারিবারিক কাঠামো। পারিবারিক পারিবারিক কাঠামোর ভিত্তিতে পরিবারকে এই দুই ভাগে ভাগ করা যায়। দুই ভাগে, একটি হলো একক পরিবার, দুইটা হলো যৌথ পরিবার। একক পরিবার কাকে বলে প্রশ্নটা। একক পরিবার মা বাবা ও ভাই বোন নিয়ে গঠিত, ব্যাস একক পরিবার। এ ধরনের পরিবার ছোট হয়ে থাকে, বিশেষ করে শহরে এই একক পরিবারের সংখ্যা বেশি। বর্তমানে গ্রামেও একক পরিবারের সংখ্যাও দিন দিন বেড়ে চলেছে। গ্রামে এটাকে বলে ভিন্ন খাওয়া, ভিন্নভাবে তারা থাকে। যৌথ পরিবার সম্পর্কে, যে যৌথ পরিবার কাকে বলে? যৌথ পরিবারে মা বাবা, ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি ও অন্যান্য পরিজন একত্রে বাস করে। যৌথ পরিবার বড় পরিবার। বাংলাদেশে উভয় ধরনের পরিবার রয়েছে। দু ধরনের পরিবারই আমরা বাংলাদেশে দেখতে পাবো। তবে বর্তমানে একক পরিবারের সংখ্যা দিন দিন বাড়ছে, অনেক দ্রুত গতিতে একক পরিবারের সংখ্যা বাড়ছে চলে। মূলত যৌথ পরিবার কয়েকটি একক পরিবারের সমষ্টি। অর্থাৎ আমরা যদি এখানে একটু অঙ্কের হিসাবে বলি যে যৌথ পরিবার সমান একক পরিবার যোগ একক পরিবার যোগ একক পরিবার। এখন আমরা পরিবারের শ্রেণী বিভাগের তৃতীয়টি হলো বৈবাহিক সূত্র। বৈবাহিক সূত্র সম্পর্কে এখন আমরা জানবো যে এই বৈবাহিক সূত্রের ভিত্তিতে পরিবারকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো একপত্নিক, দ্বিতীয়টি হলো বহুপত্নিক, তৃতীয়টি হলো বহুপতি পরিবার।
এক পত্নী পরিবার কি? যে পরিবারে একজন স্বামীর একজন স্ত্রী থাকে বা একজন স্ত্রীর একজন স্বামী থাকে, সেই পরিবারকে বলা হয় এক পত্নী পরিবার। এবং বহুপত্নী পরিবার, যে পরিবার একজন স্বামীর, যে পরিবারে একজন স্বামী এবং একের অধিক স্ত্রী থাকে, সেই পরিবারকে বলা হয় বহুপত্নীক পরিবার। এটা স্বাভাবিক, তবে পরের পরেরটা হলো খুবই অস্বাভাবিক, সেটা হলো যে বহুপতি পরিবার। আমাদের সমাজে এটা দেখাই যায় না। আমাদের সমাজে অধিকাংশ পরিবার এক পত্নিক পাওয়া যায়, তবে বহু পত্নীকে আবার কদাচিৎ দেখায় যে বহু পত্নী, একজন স্বামীর আর কয়জন স্ত্রী থাকবে, দুজন, তিনজন, না এগুলো ঠিক না। যাই হোক, বহুপতি পরিবারে একজন স্ত্রীর একাধিক স্বামী থাকে। বাংলাদেশে এই ধরনের পরিবার দেখা যায়। তো এখন আমরা পরিবারের কার্যাবলী নিয়ে কথা বলবো। পরিবারের কার্যাবলীটা কি বা পরিবারের ভূমিকা কি, পরিবার কি করে থাকে, পরিবার কি করে থাকে, পরিবারের কার্যাবলী কি? পরিবারের সদস্যদের সুন্দর ও নিরাপদ জীবন গড়ে তোলার জন্য পরিবার বহুবিধ কাজ করে। পরিবার সাধারণত যেসব কার্য সম্পাদন করে সেগুলো নিম্নরূপ। একটি পরিবার কয়টি কাজ করে থাকে? একটি পরিবার মূলত তার সন্তানদের জন্য, নিজের জন্য মূলত ছয় ধরনের কাজ করে থাকে একটি পরিবার। তো এখন একে একে যথাক্রমে এই ছয়টি বিষয় নিয়ে আমরা একটু জানার চেষ্টা করব, বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তো গাইস, এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও ভিডিওটি এবং সাবস্ক্রাইব করো .nirfA education B M three channel. তখন আমরা এই পরিবারের প্রথম কাজ হলো জৈবিক কাজ। প্রথম কাজ হলো প্রথম কাজ হলো জৈবিক কাজ। আমাদের মা বাবা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে আমরা জন্মগ্রহণ করেছি। বিবাহ হওয়ার ফলে আমরা জন্মগ্রহণ করছি এবং তাদের দ্বারা লালিত পালিত হচ্ছি এবং অতএব সন্তান জন্মদান ও লালন পালন লালন পালন করা পরিবারের অন্যতম একটি কাজ এবং পরিবারের অন্যতম একটি দায়িত্ব। পরিবারের এই ধরনের কাজকে বলা হয় জৈবিক কাজ। জৈবিক কাজের মধ্যে আছে সন্তানের জন্মগ্রহণ এবং সন্তানকে লালন পালন করা। পরিবারের কার্যাবলী। পরিবারের দুই নম্বর কাজটি হলো শিক্ষামূলক কাজ। দুই নম্বর কাজটি হলো শিক্ষামূলক কাজ।
আমাদের মধ্যে অনেকেই বিদ্যালয়ে পড়াশোনা করি, যারা একটু বড় বয়সে তারা উচ্চ বিদ্যালয়ে, যারা আরো বড় তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। পূর্বে তবে সর্বপ্রথম আমরা বর্ণমালার সাথে পরিচিত হয়েছি এবং এই বর্ণমালার সাথে আমরা পরিচিত কিভাবে হয়েছি? পরিবারের সাথে আমরা বর্ণমালার সাথে পরিচিত হই। আমরা স্কুলে যাওয়ার আগে আমাদের মা বাবার থেকে বর্ণমালা শিখি। মা আমাদের ভালোবেসে শেখায়, বাবু এটা স্বর, স্বরে অহস্যই দীর্ঘই, বাবু এটা ক খ গ। বর্ণমালাটা আমাদের মা বাবার থেকে আমরা শিখি। তাছাড়া মা বাবা, ভাই বোন ও পরিবারের অন্যান্য সদস্যদের পারিবারিক সহায়তায়, এখানে যৌথ পরিবারের একটা হয়তো একটু যোগসূত্র থাকতে পারে, সহায়তায় শিষ্টাচার, উদারতা, নিয়মানুবর্তা, নিয়মানুবর্তিতা, একটি নিয়ম মেনে চলা ইত্যাদি মানবিক গুণাবলী শিক্ষা লাভের প্রথম সুযোগ পরিবারের থেকে সৃষ্টি হয়। অর্থাৎ পরিবারের একটি সন্তানের গড়ে ওঠার পিছনে মা বাবা থেকে শুরু করে সমাজ, সেখানে হচ্ছে পরিবেশটার অনেক বড় ভূমিকা থাকে। একটি পরিবেশ বা একটি পরিবার থেকে আমরা সততা, শিষ্টাচার, উদার উদারতা, নিয়মানুবর্তিতা ইত্যাদি বিষয়ে গুণান্বিত হই। এগুলো পরিবারের শিক্ষামূলক কাজ। আর পরিবার শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হয় বলে পরিবারকে শাশ্বত বিদ্যালয় বা জীবনের প্রথম বিদ্যালয় হলো পরিবার বলা হয়ে থাকে। এবং পরিবারের তিন নম্বর কাজটি সম্পর্কে এখন জানবো। পরিবারের তিন নম্বর কাজটি হলো অর্থনৈতিক কাজ। অর্থনৈতিক কাজ বলতে টাকা পয়সার বিষয়। পরিবারের সদস্যদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রভৃতি চাহিদা পূরণের দায়িত্ব পরিবারের। পরিবারের সদস্যরা বিভিন্নভাবে বিভিন্নভাবে অর্থ উপার্জনের মাধ্যমে এসব চাহিদা মিটিয়ে থাকে। পরিবারকে কেন্দ্র করে কুটির শিল্প, মৎস্য চাষ, কৃষি চাষ, পশুপালন ইত্যাদি অর্থনৈতিক কাজ সম্পাদিত হয়। বিজ্ঞান ও প্রযুক্তির অভূতপূর্ব উন্নতির ফলে পরিবারের সাথে সংশ্লিষ্ট কাজের জায়গাগুলো অনেক ক্ষেত্রে পরিবর্তিত হয়েছে এবং নতুন নতুন কাজ কাজের সৃষ্টি করছে। কোনো কোনো ক্ষেত্রে হ্রাস পেয়েছে, অর্থাৎ একটি নতুন কাজ আসলে বা একটি নতুন হচ্ছে একটি নতুন কোনো কর্মক্ষেত্র আসে, সেখান থেকে আবার কোনো কোনো কাজ চলেও যায়। যেমন এই এখন একটা উদাহরণ দিতে পারি যে তোমাদের এই অটো মানে মোটর চালিত গাড়িগুলো আসার পরে কিন্তু পা পা চালিত গাড়িগুলো অনেকটাই কমে গেছে বা তাদের রোজগার অনেক কমে গেছে। তো ওগুলো কথা বাদ দেই, যে অর্থনৈতিক কাজে পরিবার আমাদের সকল প্রকার অর্থনৈতিক চাহিদাই পূরণ করছে।
অর্থনৈতিক ভূমিকা পরিবার সবচেয়ে বেশি পালন করে এবং আরও ভূমিকা আছে। পরিবারের চার নম্বর কাজটি হলো পরিবারের চার নম্বর কাজটি হলো রাজনৈতিক কাজ। এখন আমরা রাজনৈতিক কাজ সম্পর্কে জানবো যে পরিবার সাধারণত মা বাবা মা বাবা কিংবা বড় ভাই বোন অভিভাবকের দায়িত্ব ভূমিকা পালন করে থাকেন। আমরা ছোটরা তাদের আদেশ নির্দেশ মেনে চলি, তারাও আমাদের অধিকার রক্ষায় কাজ করেন, বুদ্ধি বিবেক ও আত্মসংযমের শিক্ষা দেন। বুদ্ধি বিবেক ও আত্মসংযমের শিক্ষা দেন পরিবারের মাধ্যমে আমাদের মা বাবা অথবা বড় ভাই বোন। এভাবে সুনাগরিক হতে তারা আমাদের সাহায্য করেন। এভাবে পরিবার শিক্ষা ও নিয়ম মেনে চলার মাধ্যমে পরিবারের শিশুর রাজনৈতিক শিক্ষা শুরু হয়। এই শিক্ষা পরবর্তীতে রাষ্ট্রীয় জীবনে কাজে লাগে। এছাড়া বড়দের রাজনৈতিক আলোচনা শুনে ও সে আলোচনায় অংশগ্রহণ করে আমরা দেশের রাজনৈতিক রাজনৈতিক সম্পর্কে রাজনীতি সম্পর্কে জানতে পারি, রাজনীতি সম্পর্কে ভাবতে পারি, সেই সম্পর্কে আমরা সচেতন হয়ে উঠি। এখন আমরা পরিবারের এখন আমরা পরিবারের পাঁচ নম্বর কাজটি হলো এই মনস্তান্ত্রিক কাজ সম্পর্কে জানবো। মনস্তান্ত্রিক কাজ পরিবারের মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা দিয়ে পরিবারের সদস্যদের মানসিক চাহিদা পূরণ হয়ে থাকে, পূরণ করে। নিজের সুখ, দুঃখ, আনন্দ, বেদনা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে ভাগাভাগি করে প্রশান্তি লাভ করা যায়। যেমন একটা উদাহরণ দিয়ে যে কোনো বিষয়ে মন খারাপ হলে মা বাবা ভাই বোনদের সাথে আলাপ আলোচনা করে আমরা তার সমাধান করতে পারি বা সমাধান করা যায়। এ ধরনের আলোচনাকে বলা হয় মানসিক মনস্তান্ত্রিক আলোচনা বা মানসিক ক্লান্তি শ্রান্তি মুছে দিতে সাহায্য করে এগুলো। তাছাড়া পরিবার থেকে শিশু উদারতা, সহনশীলতা, সহমর্মিতা প্রভৃতি গুণগুলো অর্জন করে, যা আমাদের মানসিক দিককে সমৃদ্ধি করে। এবং পরিবারের ছয় নম্বর কাজটি হলো বিনোদনমূলক কাজ। এখন আমরা বিনোদন নিয়ে কথা বলবো। পরিবারের সদস্যদের সাথে গল্প গুজব, হাসি ঠাট্টা, গান বাজনা, টিভি দেখা, বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়া ইত্যাদির মাধ্যমে আমরা বিনোদন লাভ করি। বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের ফলে আমাদের উল্লিখিত কাজগুলো কিছু হ্রাস পাইছে। যেমন আগে হচ্ছে কোনো জায়গায় ভ্রমণ করার ইচ্ছা হলে বা কোনো জায়গায় যেতে হলে আমরা বা তখনকার লোক পরিবারের সাথে যেত, তবে এখন কিছুটা হয় পাল্টে গেছে। বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের ফলে পরিবারের উল্লিখিত কাজগুলো কিছুটা হ্রাস পেলেও সর্বাধিক কল্যাণ সাধনে পরিবারের এসব কাজে গুরুত্ব অপরিসীম। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো আজকের ভিডিওতে আমরা কি সব নিয়ে আলোচনা করছি, তো ভিডিওটা একটু সামারাইজ করে দিই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি পরিবারের শ্রেণী বিভাগ নিয়ে। এতে আমরা জানছি যে পরিবার তিন ভাগে হয়, তিন ভাগে ভাগ করা যায় পরিবারকে। প্রথমটি হলো বংশগণনা ও নেতৃত্ব, দুই নম্বরটি পারিবারিক কাঠামো, তিন নম্বরটি হলো বৈবাহিক সূত্র এবং পরিবারের শ্রেণী বিভাগ। এবং তারপরে জানছি আমরা পরিবারের কার্যাবলী সম্পর্কে। পরিবারের কার্যাবলী সম্পর্কে আমরা জানছি যে পরিবার প্রধানত ছয়টি কাজ করে থাকে। এই ছয়টি কাজ এই ছয়টি কাজ সম্পর্কে আমরা বিস্তারিত এই ভিডিওটি আলোচনা করছি। অর্থাৎ আজকের ভিডিওতে মূল বিষয় হলো দুইটি। প্রথমটা হলো পরিবারের শ্রেণী বিভাগ এবং দুই নম্বরটি হলো পরিবারের কার্যাবলী। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা সমাজ নিয়ে কথা বলবো, সমাজ সম্পর্কে বিস্তারিত তথ্য। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগছে তোমাদের? অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো একটা, এবং ভিডিওগুলো শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে আরো এরকম নিত্য নতুন ভিডিওটি পাওয়ার জন্য। এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM three channel এবং বেল আইকনটি প্রেস করে দাও নতুন ভিডিও।